হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। চলো আজকে আজকে তো শিবরাত্রি বার, সেই জন্য আমি শিবরাত্রি বার করেছি। চান টান হয়ে গেছে আমার, আর রান্নাও আমার কমপ্লিট হয়ে এসছে। আমার রান্নায় আর অল্প বাকি আছে, আমি রান্নাটা সেরে নিই। আজকে অন্বেষা মনীষা স্কুলে যায়নি, আজকে ওরা ঘরেই আছে। তো কালকেও শিবরাত্রির জন্য ছুটি, কালকেও স্কুল যাওয়া হবে না, ওরা সে বৃহস্পতিবার থেকে স্কুলে যাবে। মনীষা স্নান টান হয়ে গেছে, আর আমাকে বললো যে দুটো পেয়ারা আছে মা, আমার দিয়েছে, এই যে আমাকেও দিয়েছে খেতে, আর মনীষাও খাচ্ছে। একটু ঝালটা বেশি হয়ে গেছে। এইটা হচ্ছে পুকুর পাড়, আমাদের ঘর থেকে বেরিয়ে, মানে আমি যেখানে থাকি সেখানে, সেই ঘর থেকে বেরিয়ে এই সামনে পুকুর পাড়। এখানে এইদিকেও রাস্তা আছে, এইদিকেও রাস্তা আছে যাওয়ার জন্য। এই পুকুরে অনেকে সবাই স্নান করে। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। কোনো ওকেশনে আরে ধরে, তখন অনেক বড় বড় মাছ ধরে এই পুকুরে। অনেক লম্বা পুকুরটা। আর এখানে ঘাট আছে, এটা সিঁড়ি ঘাট, এখানে সবাই এসে বসে। সকালে স্নান করে সন্ধ্যের সময় এখানে সব বসে এসে। এই যে টাইম কল, এখান থেকে আমি জল নিই, দেখো আবার জলটা নিই টাইম কলে। কালকে শিবরাত্রি, সেই জন্য আমি এই ফল বাজারগুলো করে নিয়ে এলাম। কালকে শিবরাত্রির পুজো। আজকে আমি শিবরাত্রি বার করেছি, সেই জন্য আমি বাজারে গিয়েছিলাম, ফল টল নিয়ে এলাম। আর অনিশা মনীষা বললো যে সিঙ্গারা খাবো, এখানে নিরামিষও সিঙ্গারা পাওয়া যায়, ওই জন্য ওদের জন্য এই সিঙ্গারা নিয়ে এলাম, ওরা খাবে। আর নিরামিষ হলেও আমি খাবো না, কেন আমি শিবরাত্রির বার করেছি, আমি সিঙ্গারা খাবো না। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। তোমরা তো কমেন্টও করছো না, লাইকও করছো না। আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদের কি আমার ভিডিও কোনোটাই কি ভালো লাগছে না? আর তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমি আরও ভিডিও বানাতে কি করে উৎসাহ পাবো? তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার ভিডিও কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।